নমস্কার। আজকের টপিক নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকার কৌশল। আজকের পৃথিবীতে আমরা শুধু খাবার, বাসস্থান বা চাহিদার জন্য লড়ি না। আমাদের সবচেয়ে বড় লড়াই হচ্ছে মানসিক শান্তি ধরে রাখা। চারিদিকে নেতিবাচকতা, স্ট্রেস, রাগ, হিংসা, তুলনা সবকিছু আমাদের মনের শক্তি খেয়ে ফেলে। তাই আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে নেতিবাচক পরিবেশকে চেনা যায় এবং কিভাবে নিজেদের সুরক্ষিত রাখা যায়। এক, নেতিবাচক পরিবেশ কিভাবে বুঝবো? নেতিবাচক পরিবেশ মানে শুধু ঝগড়া বা রাগ নয়, তা হতে পারে সবসময় নেতিবাচক কথা বলে এমন লোক, তোমার সাফল্য দেখে খুশি নয় এমন মানুষ, সারাক্ষণ অভিযোগ, তুলনা, তিরস্কার, যেখানে তোমার মানসিক শান্তি বারবার ভেঙে যায় এবং যেখানে তুমি নিজের মতো থাকতে পারো না। যদি কোথাও গিয়ে মনে হয় আমি এখানে থাকলে ভেতর থেকে ভেঙে যাচ্ছি, তাহলে সেটাই নেতিবাচক পরিবেশ। দূরত্ব দুই, দূরত্ব বজায় রাখার প্রথম কৌশল নিজের সীমা নির্ধারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবাইকে খুশি করতে হবে এই ধারণা ভুল। তুমি তোমার মানসিক সীমা নির্ধারণ করো। যেমন কারো কথা যদি তোমাকে আঘাত করে, তাদের সঙ্গে কম সময় কাটাও। ফোনে কথা বলতে গেলে যদি মন খারাপ হয়ে যায়, সময় সীমিত করো। যেসব বিষয় তোমাকে ক্লান্ত করে তোলে সেগুলোর ব্যাপারে না বলার অভ্যাস গড়ো। না বলা দুর্বলতা নয়, এটা নিজেকে বাঁচানোর সাহস। নাম্বার তিন, দ্বিতীয় কৌশল, নিজের শক্তির জায়গা তৈরি করা। নেতিবাচক পরিবেশ থেকে দূর থাকতে হলে তোমাকে নিজের মানসিক চার্জিং স্টেশন বানাতে হবে। এটা হতে পারে তোমার পছন্দের বই, গান শোনা, জার্নালিং, ব্যায়াম, ধ্যান, অথবা খুব কাছের কাউকে মনের কথা বলা। যাই হোক, যা তোমাকে ভিতর থেকে শান্ত করে সেটাই তোমার শক্তির জায়গা। পৃথিবীতে সবাই তোমাকে বুঝবে না, কিন্তু তুমি নিজেকে বুঝলে তোমার লড়াই সহজ হয়ে যাবে। নাম্বার চার, তৃতীয় কৌশল, নিজেকে প্রমাণ নয়, উন্নত করো। নেতিবাচক মানুষদের একটা অভ্যাস, তারা সব সময় তোমাকে নিচে নামাতে চায়, কারণ তারা নিজেরাই উপরে উঠতে পারে না। তাদের কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। তোমার কাজ হলো প্রতিদিন নিজেকে আগের দিনের থেকে এক পার্সেন্ট উন্নত করা। যখন তুমি নিজের উন্নতিতে ফোকাস করো, তখন নেতিবাচক মানুষের কথাগুলো নিজে থেকেই হারিয়ে যায়।
নাম্বার পাঁচ, চতুর্থ কৌশল, অসুস্থ সম্পর্ক থেকে দূরে থাকা। কখনো কখনো আমরা এমন সম্পর্কের মধ্যে আটকে যাই যেখানে আদর নেই, সম্মান নেই, বরং আছে কেবল চাপ, উপহাস, হুমকি বা অবহেলা। এমন সম্পর্ককে ধরে রাখা মানে ধীরে ধীরে নিজেকে ধ্বংস করা। সাহস নিয়ে সিদ্ধান্ত নাও, যদি কোনো সম্পর্ক তোমাকে ভেঙে দেয় তাহলে সেই সম্পর্ক থেকে দূরে থাকাই আত্মসম্মানের পরিচয়। নিজেকে ভালোবাসো, কারণ তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শক্তি। নাম্বার ছয়, পঞ্চম কৌশল, ইতিবাচক মানুষদের কাছে থাকা। তোমার সফলতার পঞ্চাশ পার্সেন্ট নির্ভর করে তুমি কাদের সাথে সময় কাটাও তার উপর। ইতিবাচক মানুষেরা তোমাকে উৎসাহ দেয়, মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, ভুল হলে গঠনমূলক পরামর্শ দেয় এবং তোমাকে নিজের আরো ভালো ভার্সন হতে অনুপ্রাণিত করে। তাই অচ্ছামি লোক ছেড়ে দাও, অসাধারণ মানুষের কাছে যাও। আর সপ্তম কৌশল, অর্থাৎ সাত নম্বর ষষ্ঠ কৌশল, নেতিবাচক মানুষকে গালাগালি করবে, অভিযোগ করবে, তোমাকে দোষারোপ করবে, কিন্তু তোমার জবাব হওয়া উচিত শান্তি। শান্ত মানুষের শক্তি এতটাই প্রখর যে সেটা নেতিবাচক পরিবেশকে নিজে থেকেই দুর্বল করে দেয়। মনে রাখো, যে মানুষ নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখে সেই সত্যিকারের শক্তিশালী। নাম্বার আট, ক্লোজিং। নেতিবাচক পরিবেশ সব সময় থাকবে, কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটাই তোমার আসল পরিচয়। নিজেকে রক্ষা করো, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দাও আর নিজের মতো করে আনন্দ খুঁজে নাও, কারণ জীবনের মূল্য যতটা নয়, মনটা ভালো রাখা তার থেকেও বেশি মূল্যবান।